শালার অফিসার বাঁধো বাঁধো বাঁধো।
বান্ধব।
না দাঁড়ান,
বাবা পুলিশ আসলি বাবা, পালান।
有人，
পালাস কা, পালাস কা, দৌড়িস কা, এত তোর টিকিট ভয়। সেদিন ফাঁসি টাঙলু তাও না মরলু। হ্যাঁ, তোর জ্বালাতে বোধ আর বাড়িতে থাকা যায় না, তোর জ্বালাতে মা পর্যন্ত বাড়ি থেকে বিড়ি পালাল। হ্যাঁ, এটা ভাল মানুষই আবার না। এটা
এ সবাই লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, হুড়চুর করো না, লাইনে দাঁড়াও।
有人，
আজকে তিরিশটের বেশি ফর্ম দেওয়া যাবে না তো, লাইনে দাঁড়াও সবাই।
বুড়েটা ঘর থেকে না বেরিয়ে গেল। হ্যাঁ, তোর কিসের অত ভয়? আজকে নয়া ফর্ম দিবেন নাকি? তোর নাম সংশোধন হবে। হ্যাঁ, ঘর থেকে বেরিয়ে না বুড়েটা।
বাবা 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 পুলিশ এসে বলে ওটা আরো।
হ্যাঁ, আছে ওর কিসের ভয় তোর? ওটা কোনো ভয় নাই, তুই আছে।
ওরে বাবা,
আজই তোর নাম সংশোধন হবে জানিস।
ও
হ্যাঁ, ওই যে মা পালাইছে না, তাও আনা হবে। আয় তো ভাই, এত কিসের ভয়? আজকে পুলিশ টুলিশ নাই গেছে, তোর অত কিসের ভয়? আজকে ফর্ম সংশোধন হবে। আয়, আমি এত ভয় এখানে না, আমার গন্ডগোল করি আর ভয় কেন ধরছে তো না।
এই যে আপনার ফর্ম, সই করো, সই সই করো। এই যে আপনার ফর্ম, সই সই করো, সই সই করো, এইখানে এইখানে।
স্যার, আমার বাবার ফর্মটা দেন।
আপনার বাবার নাম কি?
স্যার, আমার বাবার নাম তো জহুরুল হক। এই দেখো আধার কার্ড, ভোটের ফটো, আইডেন্টি ফটো সব আছে এখানে।
আপনার বাবার নাম তো খায়রুল হক। আপনাকে তো বলছি যে বাংলার লোক বাংলায় যাবে, ওকে কোনো ফর্ম দেওয়া যাবে না তো। বললাম কি মেনকা বিবির ফর্মটা কে নিবে?
এই যে স্যার, ফর্মটা আমাকে দেন।
না না, তোমাকে দেওয়া যাবে না, যার ফর্ম তাকে দিতে হবে।
স্যার, আমার মা হয়, বাবার চিন্তায় মা বাড়ি থেকে পালিয়ে যায়, অনেক খোঁজাখুঁজি করছি, এখনো কোনো খোঁজ পাওয়া যায় নাই। স্যার, আমার বাবার নামটা গন্ডগোল হওয়ার কারণ কি?
এখানে যেটা কাগজে কলমে দেখা যাইতেছে যে আপনার বাবার জন্ম হচ্ছে বাংলায় উনিশশো সত্তর থেকে একাত্তরে ইন্ডিয়ায় আসছে, সুতরাং আপনার বাবাকে বাংলায় যেতে হবে।
আজকে তুই পালের পাবো না, আজকে তুই পালের পাবো না। সত্তর একাত্তর সনে যে মুই আসনুং ইন্ডিয়াত, আসি যে মুই ভোটগুলো দিলুম, সে ভোটগুলো করে গেল মোর। তখন তো মোর নাম ভুল না ছিল, এলা এস I S চালু হয়ে মোর নাম ভুল হল। এই ভাল করে তুই কথা কওয়া অফিসার, ভাল আজকে পালের পাবো না। এই দরিয়ান, এই বেটা দরিয়ান যা, ইয়ে আজকে বান্ধি মুই দরিয়ান। এস I R আসিয়া নামটা মোর কেন করি গন্ডগোল হল? হ্যাঁ, তুই কতটুকু অফিসার হচ্ছিস, কতটুকু তুই অফিসার হচ্ছিস? এই বেটা দরিয়ান তো হালুয়ে পেন্ডি দেওয়ান, ইয়ে আজকে উচিত শিক্ষা না দিলে হবার নাই। এই বেটা দরিয়ান তো হালুয়ে পেন্ডিয়ান আন, দরিয়ান আন, টপরিয়ান দরিয়ান।
ধরো ধরো, বাঁধো বেটা, বাঁধো শালাক, শালার অফিসার বাঁধো, বাঁধো শালা, বাঁধো শালা।
এই তুই কোন কোন অফিসার হচ্ছিস তুই? হ্যাঁ, তুই কোন অফিসার হচ্ছিস? হ্যাঁ, এই না দাঁড়ান, এক বান্ধ বান্ধ।
ওই তো ছোট জায়গায় সরকারি ডাঙা না, এখন দুইটা টাং ডাঙা গো, তুই ছাড়ি দে তো শালার অফিসার, দুইটা টাং ডাঙা শালার অফিসার, হ্যাঁ শালা দুইটা টাং ডাঙা, বাঁধো শালা, আজকে বাঁধে নেওয়া হবে না, কত অফিসার হইছে আজ বাঁধে নিন।
এই মাথা টাঙাও বান্ধে। হ্যাঁ,
আহা
কত কত মুই কিসের নাম ভুল কর? মুই যে সত্তর একাত্তর সনে ইন্ডিয়া আসলুম, আসি মুই ভোট গুলে দিলুম, এই ভোট গুলে করে গেল পা মোর কিসের নাম গন্ডগোল হলা? এলা বলে এস I R আসিল, এলা মোর নাম গন্ডগোল হল।
হ্যাঁ হ্যাঁ, তখন ভোট করে নেওয়া গেছে না, তখন ভোট করে নেওয়া গেছে।
এই কুড়ি পালাইবে স্যার, কোটি কুড়ি পালাইবে, কুড়ি পালাইবে, কুড়ি পালাইবে, কুড়ি পালাইবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ইয়ার আজি ইয়ার আজি হোল কোচ তুমি দিন কত কবিতা লিখছে, ইয়া নিয়ে কিষেনগঞ্জ জেল পাঠিয়ে দিন, ইয়ে কিষেনগঞ্জ জেল পাঠিয়ে দিন, ইয়ে কিষেনগঞ্জ কিষেনগঞ্জ জেল পাঠিয়ে দিন, জানিস?
দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ বাবা ডাঙাও, ডাঙাও বাবা, ডাঙাও বাবা, ডাঙাও,
আরে আধার কার্ড কি আছে মোর নাম দেখতো, জরুরি লোক আছে না নাই? ভোটে ভোটে জরুরি লোক আছে না নাই? আছে। তা দুই হাজার দুই সাল থেকে যে মুই ভোটগুলো দিলুম, এই ভোটগুলো করে গেল কত কথাটা, ভোটগুলো করে গেল ক
আর ডাং ডাঙাও
ক ভোটগুলো করে গেল মোর? এই ভোটগুলো কি কারচুপি করছে না তুই?
ডাঙাও।
হ্যাঁ কে এলা মোর নাম এই চুবা, এলা মোর নাম গন্ডগোল খাইরুল হক হল এলা, হ্যাঁ না?
তখন চুপচাপ থাকে, তখন ভোট নেওয়া যায় না, ভোট নেওয়া যায়। হ্যাঁ, এলা খাইড়ু লাগবো নাকি?
একদিন থেকে ভোটগুলো নিলেন, হ্যাঁ না?
হ্যাঁ।